কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তভক্তায় নমো নমঃ। গুরু গৌরাঙ্গের কৃপায় আমরা বহু কিছু আলোচনা করে আসছি। কোথাও দোষাদি পরিত্যাগ করা, যারা কৃষ্ণ ভজন করতে চান তো তাদের ক্ষেত্রে শুধু অন্নদোষ, সঙ্গদোষ বা ভূমিদোষ আদি ত্যাগ করার পাশাপাশি কিছু দ্রব্য শুদ্ধির কথাও বলেছেন। সেটা কেমন? যেমন একটা কথা যে আমরা যে সমস্ত বস্তু ভগবানকে অর্পণ করি তার মধ্যে অধিকাংশ বস্তুই আমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী করি। ভগবান তাতে কতটা সুখী হবেন, কতটা প্রসন্ন হবেন কি অপ্রসন্ন হবেন, সেই বিষয়ে আমাদের ধারণা অনেকেরই কম। কিন্তু এখন কথা, কারো হাতে অন্ন খাওয়া যে প্রকারে নিষিদ্ধ কারো কারো হাতে, তো আরো কিছু বস্তু রয়েছে যে বস্তুগুলো আমাদের যারা কৃষ্ণ ভজন করতে চান বা যারা ভগবত ভজন করতে চান তারা সেই বস্তুগুলো অবশ্য ত্যাগ করে চলবেন। কেননা দ্রব্যের শুদ্ধিতা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের মনও শুদ্ধতা বা শুদ্ধি লাভ করতে পারে না। সেজন্য বলা হয়ে থাকে যে কাল আমরা শুনেছি বা এর আগেও শুনেছি, অন্ন সকলের হাতে খেতে নেই, সঙ্গ দোষ থেকে এড়িয়ে যাওয়া উচিত ইত্যাদি ইত্যাদি বিষয়। কিন্তু এখন হচ্ছে যে অন্ন ছাড়া আর কি কি আমাদের পরিত্যাগ করতে হবে। তো এখন আমরা একটু বলে নিই যে যদি অন্ন নিষিদ্ধ তাহলে অন্যান্য দ্রব্য কি কি গ্রহণ করা যেতে পারে, কার হাতে সেগুলি গ্রহণ করা যেতে পারে। তো সেই কথায় বলা হয়েছে যে বিশেষ করে কেননা আমরা যখন কারো হাতে অন্ন গ্রহণ করি তখন সেই অন্ন গ্রহণকারীর ব্যক্তির চিত্তের ভাবগুলো অন্নে প্রবেশ করে, আর সেই অন্ন যে গ্রহণ করেন তার সমস্ত ভাবগুলো আমাদের মধ্যে প্রবেশ করে। যদি সেটা ভালো ব্যক্তি হন তাহলে সদ্গুণ ভেতরে প্রবেশ করবে মনে বা সংক্রামিত হবে, আর যদি সেটা খারাপ গুণ হয় তাহলে আমাদের চিত্তে খারাপ গুণগুলো প্রকাশ পাবে। কিন্তু যেই ভক্ত খুবই নিষ্ঠাবান হবেন সদাচারের দিক থেকে বা এই সমস্ত শুদ্ধিতার বিষয়ে, সেক্ষেত্রে আমাদের আচার্যপাদ লিখছেন যে দুগ্ধ জাতীয় বস্তু অর্থাৎ দুধে জাল দেওয়া হয়েছে, যেমন ধরুন পায়েস আদি, শক্ত অর্থাৎ বলা হয়েছে ছাতু আদি, এগুলো আমরা যে কোনো কারো হাতেই গ্রহণ করতে পারি, সেখানে কোনো দ্রব্যশুদ্ধির কথা বলা হয়নি। আবার বলা হয়েছে যে তেলজাত যত সমস্ত বস্তু রয়েছে সেই বস্তুগুলো আমরা অন্যের হাতে গ্রহণ করতে পারি, এক্ষেত্রে শাস্ত্র আমাদের নিষেধ করছে না। কিন্তু এখন আবার বলা হয়েছে কোন কোন বস্তু নিষেধ করতে হবে বা নিষেধ জীবনে আনতে হবে। বৃন্তাকু বলতে আমরা বুঝি বেগুন, কিন্তু তাহলে বেগুন যদি নিষিদ্ধ হয় তাহলে মহাপ্রভু নিম বেগুন খুব খেতে পছন্দ করতেন, ভক্তগণও নিম বেগুন পছন্দ করেন, তাহলে বেগুন নিষিদ্ধ কেন? হরিভক্তি বিলাসেও রয়েছে সে কথা। তো বৃন্তাকু শব্দে বেগুন সদৃশ সাদা রঙের বেগুনকে নিষিদ্ধ করা রয়েছে, অর্থাৎ যে বেগুন সাদা, তো সেই বেগুনি বর্ণের যে বেগুন, সে বেগুনকে শাস্ত্রে প্রাধান্যতা দিলেও কিন্তু সেগুলি আবার মাস ভেদে বার ভেদে এগুলির অনেক নিষেধ রয়েছে, যাতে মন, যেহেতু ভজনের সঙ্গে আমাদের মনের যোগ রয়েছে, তাই এগুলো নিষিদ্ধ দিনে খেলে, যেমন বলা হয় রবিবারের দিনে কখনো আদা খেতে নেই, যেমন নবমী ছাড়া তাল খেতে নেই, ইত্যাদি ইত্যাদি এমন রয়েছে তিথি ভেদে মাস ভেদে যেগুলো আমাদের পরিত্যাগ করা উচিত। তাই বলা হয়েছে যে বৃন্তাকু অর্থাৎ বেগুন সদৃশ যে সাদা রঙের ফল, সেটা যেন কখনো ভক্তগণ গ্রহণ না করেন। তারপরে বলা হয়েছে যে পলাণ্ডু অর্থাৎ পেঁয়াজ, রসুন, এগুলি এক তো বলা হয়েছে সে জরৎগবের থেকে এই পেঁয়াজ রসুনের পেঁয়াজের উৎপত্তি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলা হয়ে থাকে। তো এগুলি অন্য কারণ হচ্ছে যে পেঁয়াজ রসুন আদি খেলে শরীরের রক্ত গরম হয়, ইন্দ্রিয় চাঞ্চল্য তৈরি হয়, আর যেহেতু ভজন করতে হয় শান্ত চিত্তে, তাই চিত্তের চাঞ্চল্যতা যাতে না আসে এমন বস্তু আমাদের সবসময় গ্রহণ করা উচিত। তাই এই সমস্ত পলাণ্ডু বা পেঁয়াজ রসুন আদি এই সমস্ত তামসিকী বস্তু না তো ভগবানকে অর্পণ করা হয়, না নিজেদের কখনো গ্রহণ করা উচিত। তারপরে বলা হয়েছে ছত্রাক। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমরা অনেক জায়গাতেই দেখেছি যে ছত্রাক রান্না করে ভগবানের ভোগ লাগানো হয়, যাকে আমরা এক অর্থে পরজীবী বা ব্যাঙের ছাতা বলি। অনেক জায়গায় চাষ হয় ব্যাঙের ছাতার, তো সেই ছত্রাক রান্না করে ভগবানের ভোগ লাগছে। শাস্ত্র কিন্তু বারবার নিষেধ করছেন যে ছত্রাক কখনো ভগবানের ভোগে গ্রহণ করা বা নিবেদন করা উচিত নয়, আর ভক্তগণও সেটা গ্রহণ করবেন না। তার প্রমাণ কূর্মপুরাণে বেদব্যাস লিখেছেন, ছত্রাক জাতীয় বস্তু কখনো ভগবানের নৈবেদ্য হতে পারে না, আর সেটা আমাদেরও গ্রহণ করা উচিত নয়। তারপরে বলা হয়েছে যে পীযূষ আদি, অর্থাৎ যে গাভী সদ্য জন্মগ্রহণ করেছে, যার 10 দিন এখন অতিবাহিত হয়নি, সেই গাভীর দুগ্ধ ভগবানের না তো সেবায় লাগে, না সেগুলি আমাদের গ্রহণ করা উচিত। এই জন্য এগুলি আমাদের এড়িয়ে যেতে হবে। এরপরে বললেন যে গৃঞ্জন অর্থাৎ গাজর। কিন্তু এখন সত্যি দুঃখের কথা, এখন বহু জায়গায় মন্দিরে বা কোনো ভক্তগৃহেও দেখা যায় যে ভক্তগণ গাজর গ্রহণ করছেন। অনেকের গাজরের হালুয়া খুব পছন্দের, তো ভগবানকে তারা গাজর প্রস্তুত করে দিচ্ছেন, রান্না করে দিচ্ছেন। শাস্ত্র কিন্তু বারবারই নিষেধ করেছেন, কেননা জরদ্গবের লিঙ্গ থেকে এই গাজরের উৎপত্তি। তো সেই জন্য শাস্ত্রে বারবারই নিষেধ রয়েছে যে গাজরকে কখনো ভগবানের ভোগে না দেওয়া আর নিজেও গ্রহণ না করা। গাজর আর বিট এগুলি সবসময় তামসিক বস্তুর পর্যায়ে পড়ে, শাস্ত্র এতে বারবারই গ্রহণে নিষেধ করছেন। তারপরে বলা হয়েছে যে যজ্ঞডুমুর, যজ্ঞডুমুর ফলও ডুমুর অনেক ক্ষেত্রেই নিষিদ্ধ, বিশেষ করে যজ্ঞডুমুর তো সর্বাপেক্ষা নিষিদ্ধ। যারা আত্মকল্যাণকামী ব্যক্তি তারা সবসময়ই এই যজ্ঞডুমুর খাওয়া থেকে নিজেকে দূরে রাখবেন। এগুলি সবসময়ই আমাদের মনে রাখা উচিত, যেগুলি শাস্ত্র নিষেধ করছেন, ঋষিগণ যা নিষেধ করেছেন, সেগুলি আমরা যেন জীবনে কখনো ভগবানের ভোগে অর্পণ না করি, নিজেও গ্রহণ না করি। হয়তো এমনটা হতে পারে যে সাধারণ দৃষ্টিতে আমাদের মনে চাঞ্চল্যতা নাই বা আসতে পারে, তার অর্থ কিন্তু এই নয় যে সে সমস্ত দ্রব্যগুলি আমাদের মনে কোনো খারাপ প্রভাব ফেলে না। তারাই অনুভব করতে পারেন যারা সাধন করে, যাদের মনে মনোময় জগৎ বা মনোময় কোষ যাদের প্রসারিত হয়েছে, তারাই এই উপলব্ধিগুলো করতে পারবেন। তারপরে বলা হয়েছে যে কৃষর, কৃষর বলতে তিল আর তন্ডুল, তন্ডুল বলতে চালের গুঁড়ো, এখানে তন্ডুল কণার কথা বলা হয়েছে, অর্থাৎ চালের গুঁড়ো আর তিল একসঙ্গে রান্না করে। আবার বলা হয়েছে সংজাব, অর্থাৎ ক্ষীরের গুড়ের সঙ্গে গোধূম চূর্ণ অর্থাৎ যব বা বলা হয়েছে গম, এ সমস্ত একসঙ্গে করে কখনো নিজের জন্য প্রস্তুত করা নিষিদ্ধ, যেহেতু এগুলো যজ্ঞীয় বস্তু। তাই সংজাব অর্থাৎ গোধূম চূর্ণ অর্থাৎ গম আর ক্ষীর, এই দুটো শুধু যজ্ঞে আহুতির জন্যই বা যজ্ঞে যজ্ঞীয় পুরুষের ক্ষেত্রে আহুতি দেওয়ার জন্যই সেগুলি রন্ধন করা উচিত বা প্রস্তুত করা উচিত। নিজের জন্য কখনোই এগুলি খাওয়ার জন্য প্রস্তুত করা উচিত নয়। তারপরে বললেন যে আর কখনো এমন বলা হয়েছে যে মাংস আদি কখনো গ্রহণ করা উচিত নয়। এবার একটা কথা, মৎস্যের ক্ষেত্রেও একটা কথা বলা হয়েছে যে হয়তো আপনি অসুস্থ, তো সেক্ষেত্রে মৎস্য গ্রহণের প্রয়োজনীয়তা বিশেষ রূপে এসে পড়েছে। সেক্ষেত্রে কিন্তু সেখানে ঔষধ স্বরূপে অনেক ক্ষেত্রে বলা হয় যে ঔষধ স্বরূপে আপনি মৎস্য গ্রহণ করুন, রোগ নিরাময় হয়ে গেলে তখন আপনি পুনরায় যেমন আহার করছিলেন শুদ্ধ আহার তেমন করবেন। তো সেক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে কিন্তু এই সমস্ত তামসিকী বস্তু শাস্ত্রে যা নিষেধ রয়েছে এগুলি গ্রহণ করলে কিন্তু মন অবশ্য অবশ্য চঞ্চল হতে বাধ্য। তাই সুধী ব্যক্তিগণের কাছে প্রার্থনা, আপনারা এই সমস্ত বিষয়ে গ্রহণ করা থেকে এড়িয়ে চলবেন। তারপরে বলা হয়েছে যে কপিত্থ অর্থাৎ কদবেল, বেলের থেকে আকারে যে ছোট, সাধারণত যে বেল হয় আমরা জানি, তো সেই আকারে সেই স্বাভাবিক বেলের থেকে ছোট যাকে কদবেল বলছি, সেই কদবেলও কিন্তু ভক্তদের খাওয়া উচিত নয়। দেখুন, শাস্ত্র আমাদের বারবারই ঋষিগণ শাস্ত্রে এই সমস্ত বাণীগুলো আমাদের জানিয়ে এটা প্রকাশ করাচ্ছেন যে যদি ভজন করতে চাও, যদি কৃপা লাভ করতে চাও, আগে মন শুদ্ধ করো। আমরা বলে ফেলি যে আমাদের মন এমনিতেই শুদ্ধ, আবার শুদ্ধ করার কি প্রয়োজন রয়েছে? ভগবানকে যখন প্রদান করেছি তাহলে নিজে সেই বস্তু গ্রহণ করতে ক্ষতি কোথায়, দ্বিধা কোথায়? কিন্তু শাস্ত্র কিন্তু এতে নিষেধ করেছেন। যেগুলো শাস্ত্রে নিষেধ রয়েছে সেগুলি কখনোই ভগবানকে অর্পণ করা উচিত নয়, না তো নিজে গ্রহণ করা উচিত। তারপরে বললেন যে তিলের খৈল, সেটাও কখনো গ্রহণ করা উচিত নয়। এমনকি দুধের সঙ্গে কখনো তক্র অর্থাৎ ঘোল কখনো খাওয়া উচিত নয়। যেমন বলা হয় দুধের সঙ্গে যদি কেউ কখনো লবণ খান তাহলে এক তো বলা হয় ওতে গোমাংস ভক্ষণের সমান পাপ লাগে, তাই দুধের সঙ্গে কখনো লবণ আদি খেতে নেই। এগুলি আমাদের অবশ্য জানার প্রয়োজনীয়তা রয়েছে। এরপরে বলা হয়েছে যে এই সমস্ত কিছুর পাশাপাশি যে খাদ্যে কেশ পড়েছে অর্থাৎ চুল পড়েছে, কি কীট সংযুক্ত অর্থাৎ যে খাবারের উপরে পোকা পড়েছে, সেই আহার কখনো আমাদের গ্রহণ করা উচিত নয়। কেননা ওগুলিতে তামসিক গুণ বৃদ্ধি পায়, তাই কখনো সেগুলি গ্রহণ করা উচিত নয়। তারপরে বলা রয়েছে যে খাবারের উপরে কুকুর শুকেছে, গন্ধ নিয়েছে, কি গাভী গন্ধ নিয়েছে যে খাবারের, সেই খাবার কখনো খাওয়া উচিত নয়। এগুলিতেও শাস্ত্র নিষেধ করছেন।
এমনকি সিদ্ধ করে পুনরায় আবার দ্বিতীয়বার, অর্থাৎ আমরা যেমন রান্না করার পরে এক বস্তু দু তিনবার করে জাল দিই, আবার আগুনে বসাই, আবার আঁচ দেই, তো এক বস্তু কখনো দ্বিতীয়বার অন্ন রন্ধনের পরে দ্বিতীয়বার কিন্তু সেই অন্নকে গরম করে বা বিশেষ করে পুনরায় জল দিয়ে সেদ্ধ ইত্যাদি ইত্যাদি যা কিছু আমরা করি আমাদের দৈনন্দিন জীবনে, সেগুলি কিন্তু শাস্ত্র নিষেধ করছেন। এমন কিছু কিছু বিষয় রয়েছে তার মধ্যে অন্ন এক প্রকার, যে অন্নকে দ্বিতীয়বার সেদ্ধ করা উচিত নয় বা সেটাকে আগুনে বসানো উচিত নয়। আমরা করে ফেলি, কিন্তু শাস্ত্র নিষেধ করছেন। তারপরে বলা হয়েছে রজস্বলা রমণী, যে রমণীর রজস্বলা কাল চলছে, রজকাল চলছে, সেই কালে যদি তিনি কোনো আহার্য বস্তু বা খাদ্যদ্রব্যের ওপরে স্পর্শ করেন, তাহলে সেগুলি কিন্তু ভক্তের কখনো গ্রহণ করা উচিত নয়। এতে আদি বরাহ পুরাণে অনেক সিদ্ধান্ত রয়েছে রজস্বলা ব্যক্তিগণের বা রমণীগণের কি কি করণীয়। আমরা কখনো আসব তার বিস্তারিত আলোচনা নিয়ে। এরপরে বলা হয়েছে যে আমরা যেমন করি, খেতে বসে রাগারাগি, এটা কখনো উচিত নয়। অবজ্ঞার সঙ্গে কাউকে কিছু খেতে দিতেও নেই, নিজেও কিছু গ্রহণ করতে নেই। আয়ুর্বেদ শাস্ত্র বলেন যে অন্ন কোষের দ্বারা যেহেতু আমাদের দেহ নির্মিত, তো সেক্ষেত্রে সবসময় অন্ন স্তুতি ভরে বা সন্তুষ্ট চিত্তে খাদ্যদ্রব্য আদি গ্রহণ করা উচিত। এতে আমাদের আয়ু বল বৃদ্ধি পায়। তা না করে অবজ্ঞার সঙ্গে, অমনোযোগের সঙ্গে যদি কিছু গ্রহণ করা হয়, তাহলে আমাদের সবসময় অপুষ্টিজনিত রোগে ভুগতে হবে। আয়ুর্বেদ শাস্ত্র সেটা বলেছেন। এরপরে বলে যে অন্ন, যেমন আমরা প্রথমে একটু শুকিয়ে দেখি গন্ধ নিয়ে যে ঠিক আছে কিনা, অন্ন কখনো শুকিয়ে খেতে নেই। কিন্তু এখানে একটা কথা মনে পড়েছে, অনেকে বলেন যে কেউ যদি অন্নে কোনো কিছু মিশিয়ে থাকেন, সেটা কোনো দোষকর বস্তু, তাহলে তার আঘ্রাণ নিয়ে খেলে সেই দোষকর বস্তুর গুণ নষ্ট হয়ে যায়। তো এটা তন্ত্র আদি শাস্ত্রে বলা হয়েছে, ভক্তিশাস্ত্রে এর গুরুত্ব কতখানি সেটা কিন্তু এখানে আমাদের আচার্যদেব বলছেন যে এইগুলো অন্ন কখনো শুকে খেতে নেই বা গন্ধ নিয়ে খেতে নেই। তারপরে বলা হয়েছে যে কখনো রাগ করে অন্ন খেতে নেই। খুব রাগ হয়েছে মনে, খুব মনে হচ্ছে যে নিজেকে এই সময় রাগ কোনো মতেই নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না, বললেন এই পরিস্থিতিতে আপনি কখনো অন্ন গ্রহণ করবেন না। ওতে সমস্ত কিছুর থেকেই মন যেমন চঞ্চল হয়, পাশাপাশি আমাদের ইন্দ্রিয়গুলোও যেহেতু সবল থাকে সে সময় ক্রোধের কারণে, সে সময় অন্ন গ্রহণ করা উচিত নয়। এতে অন্নময় পুরুষ তিনি রুষ্ট হন। তাই এখানে শাস্ত্র বললেন। এরপরে বলা হয়েছে যে এই যে বিষয়গুলো, তারপর বললেন যে এই বস্তুগুলো পরিত্যাগ করবার পাশাপাশি আমাদের সবসময়ই মনে রাখতে হবে যে ব্যক্তি, আবার বললেন যে অনেক সময় দেখা যায় যে শ্রাদ্ধে মাংস আদি প্রদানের বিধি, সেক্ষেত্রেও কিন্তু শাস্ত্র নিষেধ করছেন যে ব্যক্তি শ্রাদ্ধে বা এই সমস্ত কিছু কর্ম আদি করেন, পৈশাচিক কর্ম আদি করেন, তাকেও কিন্তু প্রেতজনিতে যেতে হয়। তো এগুলো কথা আমরা শুনবো পৃথক পৃথকভাবে, খুব গুরুত্বপূর্ণ বিষয় যে একটা ভক্ত জীবন বা ভক্তিপূর্ণ জীবন গঠনের জন্য আমাদের আগে কি কি শৃঙ্খলা জীবনে আনতে হবে, সেটা নিয়ম শৃঙ্খলা তো অবশ্যই, সময়ের শৃঙ্খলা, পাশাপাশি শাস্ত্র জ্ঞান। কেননা বেদ সবসময়ই বলেন যে যার জীবনে, সেটা ছাত্র জীবন হোক, ভজন জীবন হোক, সেই জীবনে যদি স্বাধ্যায় না থাকে, অর্থাৎ আমাদের শাস্ত্রচর্চা না থাকে, তাহলে সেই জীবন যেমন পত্র পুষ্প ফলবিহীন বৃক্ষের মতো। আবার বলা হয়েছে যে তা যেন একেবারে জলহীন নদীর মতো। এই জন্য আমাদের উচিত যে সবসময় কিছু না কিছু সৎ শাস্ত্র, ভক্তিশাস্ত্র অধ্যয়নের পাশাপাশি এগুলো যাতে আমাদের জীবনে আমরা কি করে সঠিক পথকে প্রাপ্ত হব তা কিন্তু আমাদের শাস্ত্রই বোঝাবেন। কেননা শাস্ত্রকে মনের দর্পণ বলা হয়েছে। আমরা রূপ দেখার জন্য দর্পণ ব্যবহার করি, কিন্তু মনের দর্পণ হচ্ছে শাস্ত্র। তো আজ আমরা শুনছিলাম যে আমাদের কি কি বিষয় থেকে নিজেদের দূরে রাখতে হবে বা কি কি বিষয় আমাদের কখনো খাওয়া উচিত নয়। এতে যারা ভজন করতে চান, যাদের আত্মিক কল্যাণের প্রয়োজনীয়তা আছে, এমন সাধকগণ, সুধী ব্যক্তিগণ, তারা কিন্তু ভজনে অনেকটাই পিছিয়ে পড়বেন। কেউ প্রশ্ন করেছিলেন যে আমাদের কি কি খাদ্যদ্রব্য গ্রহণ করা উচিত নয়। আমরা আজ সংক্ষেপে কিছু বললাম, আবার আমরা আরও অনেক কিছু এই সমস্ত বিষয়ে যে কথাগুলো রয়েছে আমরা আস্বাদন করব। তো আজকে এ পর্যন্তই। জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।